হাঁস মুরগিগুলো যখন এরকম হাতের উপর থেকে খায় তখন কিন্তু অনেকটা ভালো লাগে। আর সহজে কিন্তু হাঁস মুরগি কিন্তু এইভাবে পোষ মানে না। হাঁস হোক বা দেশি মুরগি হোক, দেশি মুরগির পোষ মানাতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তো সেক্ষেত্রে কিন্তু উপর আল্লাহ তাআলার রহমতে কিন্তু এরা যথেষ্ট পোষ মেনেছে। এই যে কিন্তু ফ্যামিলিতে যে আরও যেসব সদস্য আছে তাদের কাছে কিন্তু একবারও ভিড়বে না, কিন্তু আমাকে দেখলে চারি সাইড থেকে এভাবে খাওয়ার জন্য ঘুরবে এবং আমার হাত থেকে খাবারটা খাবে।